বাবু, আয় বাবু, আয় খাবি আয়। দশটা পেরিয়ে গেছে বাবু, দশটা পেরিয়ে গেছে। হুম, টাটা। গুড মর্নিং, শুভ সকাল। আজকে হলো শুক্রবার, বাবুদের স্কুল আজকে ছুটি দিয়েছে প্রচুর গরমের জন্য, তাই জন্য ওর দশটার সময় পড়া ছিল, ও পড়তে গেল। আর ওর বাবাও টিফিন খেয়ে কাজে বেরিয়ে গেল। আর আমারও সকালে যেটুকু বাসি কাজ ছিল মোটামুটি করেছি। এবার বাকি আছে খালি ঘর মোছা, জামা কাপড় কাচা, আর তারপরে স্নান করে পুজো করে রান্না, এই হলো এই গরমের মধ্যে কষ্ট হচ্ছে সকলে, আমারও হচ্ছে, কিন্তু কিছু উপায় নেই, ছুটি নেই, করে যেতে হবে সমস্ত কাজ। তো আশা তোমাদেরকে জানাই আমার ব্লগে অনেক স্বাগত। তো আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো ভিডিওটা দেখতে থাকো। বাবুর স্কুল আজকে ছুটি আছে, তাই অনেকগুলোই কাচাকাচি করব। স্কুল ছুটি থাকলে একটু বাড়তি কাজ তো করতেই হয়, তাই ভাবলাম আজকে একটু বেশি করে কাচাকাচি করে নিই। এগুলো অনেকগুলোই পড়েছে জামা কাপড়। এগুলোকে ভিজিয়ে দিলাম। এবার ঘরটা মুছে তারপরে কাচাকাচি করব, ততক্ষণ এগুলো ভিজুক। নোংরা হয়ে গেছে জলটা,
নাহলে বুঝতে পারবে।
ফেলে দাও।
রে কি খবর? এদের জল পাল্টানো হচ্ছে, জল খুব নোংরা হয়ে গেছে।
মুছে দিই।
এদের আজকে জল পাল্টিয়ে পরিষ্কার জলে রাখা হলো এদেরকে। করে পুজো দেওয়া হয়ে গেছে। এবারে যাবো রান্নাঘরে রান্না করতে। আজকে বেশি কিছু রান্না করব না, ওই কলমি শাক নিয়ে এসেছে, কলমি শাক ভাজা আর পটল আলু আর মাছের ডিমের বড়া আছে, ওই দিয়ে ঝোল করব আর আমের চাটনি, ব্যাস এটুকুই করব। আর গরমে ঘরটা এত গরম হয়ে যাচ্ছে জন্য এই যে এই ভিজে জামা কাপড়গুলো জানলাতে মেলে দিয়েছি, যাতে ঘরটা একটু ঠান্ডা হয়। ছাদে যাওয়ার মতো তো অবস্থা নয়, মাথা একদম ঘুরে যাবে। তার থেকে ঘরে শুকালো, ঘরটাও ঠান্ডা হলো আর শুকিয়েও গেল আর কি, আমার পরিশ্রমটা কম হয়ে গেল, কমে গেল। এই চলো রান্নাঘরে যাই, রান্নাটা করে ফেলি। অল্প হলেও তাড়াতাড়ি করতে তো হবে টাইমের মধ্যে। চলো। এই পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এই পাশে কড়া বসিয়েছি। লুচি ভেজেছিলাম, কড়াটা ওই জন্য এরকম দাগ হয়ে গেছে, তো ওই কড়াতেই রান্না করে নেবো একটুখানি, তারপর একবারে মাজবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার দেবো এই যে কেটে রাখা কলমি শাকগুলো।
কলমি শাক। বাপরে, প্রচুর তেল ছিটকাচ্ছে। ইয়া একটু কটা কুচি দিলে হয়ে গেল। কেরালা মানে সে উঠে যাবে, কেরালা ওই কেরালা মানে উঠে যাবে।
আমাদের সব ভাটে গাছ করে
সেমিফাইনাল চারটে ম্যাচ হবে তো, semifinal one, semifinal two.
না,
একবারই ফাইনাল।
একবার দুজন দুবার সুযোগ পাবে।
হ্যাঁ, সেমিফাইনাল ওয়ান, সেমিফাইনাল টু।
চারজন উঠবে তো, যে প্রথম হবে।
হুম।
ঘুম পাচ্ছে বাবারে, কোনো রকম চোখগুলো খুলে রেখেছি রান্না করার জন্য, এত ঘুম পাচ্ছে যে বলার নেই। বাইরে প্রচণ্ড রোদ।
উল্টো করতে যাবে কেন?
এবারে কাটা টমেটোগুলো দিয়ে দেবো।
আশি।
গরমকালে কোনো কিছুতেই শান্তি নেই, পাখা খারাপ হয়ে যাচ্ছে, ছেলের আবার স্কুল ছুটি, বদমাইশি করছে, কোনো কথা শোনে না, খুব বদমাশ ছেলে। রান্নাটা করে খেয়ে এবার শুতে পারলে বাঁচি, এত ঘুম পায়। পটল আলু মাছের ডিম দিয়ে পাতলা ঝোল করবো, আর আমের চাটনি করা বাকি আছে। তাহলে তোমাদের আমটা দেখাই। ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, ঝোলটা বসাচ্ছি, আমের চাটনি করবো, তারপর রান্না হয়ে যাবে। আর এখানে পটল আলু মাছের ডিম সব ভাজা হয়ে গেছে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, বাইরে প্রচণ্ড রোদ,
হ্যাঁ, অনেক।
দারুণ আম। এই আম দিয়ে করবো আমের চাটনি। দেবো জিরে গুঁড়ো,
মাছটা ছড়ে দিলে।
পরিষ্কার জায়গাটা বসবো তখন। উঠে বসবি? তবে ওদিকে স্টুলটা সরা।
রাত্রে হবে এই যে জল দেওয়া ভাত, ভাতে জল দেওয়া আছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আলু মাখবো, আর পেঁয়াজি ভাজা হয়ে গেছে। এই হবে রাতে খাবার। এই মানে জল দেওয়া ভাতটা খেতে এত তৃপ্তি হয়, এত গরম দেখো কিভাবে ঘাম দিচ্ছে, মানে বলার নেই। যাই হোক, এইভাবেই গরম গরম করে কাটছে পুরো গ্রীষ্মকালটা। জানি না বাকি দিনগুলো মানে কিভাবে কাটাবো, এত বীভৎস গরম মানে আমার জীবনে আমি কখনো দেখিনি, মানে অনুভব করিনি, মানে এই বছর এত গরম পড়েছে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। আজকের মতো আসি, রাধে রাধে।